বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো
ভাই।
জোরে পড়েন, জোরে পড়েন,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখেন এক নাম্বার বিষয়,
এ জোরে পড়ুন।
দেয়া হয়েছে, ওনারা আল্লাহ তাদেরকে বাঁচিয়েছেন। মানে এই ভদ্রমহিলার মুখে আল্লাহ শোনা, এটাও একটা অসাধারণ, ইনশাল্লাহ আল্লাহ বারবার বলেন। যেহেতু ডক্টর ইউনুস দেশকে পিছিয়ে গেছে, তারা এসে দেশকে এগিয়ে নিতে হবে এবং আল্লাহ তাদেরকে রক্ষা করেছে, বাঁচিয়েছে, আবার এসে দেশের হাল ধরে দেশটাকে ঠিকঠাক করার জন্য। সংবিধান বাতিল করার নিয়ে হুমকি দিয়েছেন, এত বড় দুঃসাহস, কর্মসূচি করতে বলেছেন এবং
আলাইকুম প্রিয় দর্শক, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তিনি একবারও কি ভেবেছেন যে তার ক্ষমতা নেই বা তিনি ক্ষমতার বাহিরে রয়েছেন এবং ডক্টর ইউনুসকে একদিনের জন্য হলেও তিনি জেলে ভরে রাখবেন এমন শপথ নিচ্ছেন এবং তিনি ভিডিও কলে বিভিন্ন তথ্য দিয়েছেন যেগুলো শুনলে আপনারা আসলে আতঙ্কিত হয়ে যাবেন। প্রিয় দর্শক, চলুন শেখ হাসিনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন জাহিদ ভাই, আমরা জাহিদ ভাইয়ের আলোচনা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আমার কথা হচ্ছে এক্স ওয়াই জেড করে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর এর অর্ধেক আমি জানি। ভাই শোনো শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন, আপনারা জানেন তো
ভাই আপনার মূল পয়েন্টে যান আপনি।
আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে। আমরা এটা ভাই এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো ভাই।
ভাই
জোরে পড়েন, জোরে পড়েন,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখেন এক নাম্বার বিষয়, চব্বিশের যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার।
এ জোরে পড়ুন।
ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে বলতেছেন এটা তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা, পাইছেন কিনা?
এই সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই ভাই
আপনাদের লেখাই পড়তেছে।
ভাই এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই, আমাদের হারানোর এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নাই।
এই সাজ্জাদ ভাই
হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না।
ইনশাআল্লাহ।
ভাই ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা, এটা আমাদের মূল জায়গা, হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা।
ঠিক ঠিক ঠিক।
দুই নাম্বার, বিগত ফ্যাসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা। ভাই এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমলা, আজকে তো বলছি ভাই। আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং। আমি কি করতে গেছি? আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে, এই মিডিয়া এই ছাত্রদেরকে বিএনপি সহ তারেক জিয়াকে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়া দেশকে অস্থিতিশীল করতে চায়। আমি এটার বিরুদ্ধে গিয়া যখন ওই মিডিয়াতে গেলাম আমাকে বানিয়ে দিল জঙ্গি। হিলুল ভাই আসেন। তিন নম্বরে দেখেন ভাই, হিলুল ভাই এখানে আছে, দেখেন আহতদের কোটা মানে ক্যাটাগরি সঠিক সঠিকভাবে প্রণয়ন। আচ্ছা এখানে কি ইয়া ইয়ার কেউ আছেন পিজি হসপিটাল এবং হচ্ছে সিএমএইচ এর?
আসি ভাই, আসি।
ভাই সিএমএইচ এর আছেন? লাস্ট সিএমএইচ এ কবে আপনার সাথে আমার দেখা হয়েছিল?
এই যে ভাই আমি আছি ভাই।
মানে আমি গত পরশু দিন তো গেলাম, তিন দিন আগে গেছি।
ভাই তার রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে ভাই, রিলিজ নিয়ে গেছে তার আগে ভাই, রিলিজ নিয়ে গেছে।
হ্যাঁ চিকিৎসা ওখানে গিয়ে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি নিজে ফোন দিয়ে বলছি এই কোটাদারি এমনি থাকতে পারে না, মানে ক্যাটাগরি থাকবে, কিন্তু category A B C Z হয়েছে এটা ভুল ক্যাটাগরি। এমনও হয়েছে আমার হাত যায় নাই, কিন্তু আমার ইন্টারনালি আমার একদম ইয়ে হয়েছে।
ভাই ইটিভি কারাতে ভাই, ইটিভি ইটিভি এটা এটা
ভাই ভাই এটা আপনারা আমাদের সাথে কথা বলবেন না রে ভাই। ভাই আপনারা আমাদের সাথে যদি কথা বলবেন, এই কোটা নিয়ে তো আমাদেরও প্রবলেম। অনেকে আছে যে ভাই, অনেকে আছে হাত আছে কিন্তু এটা আর কাজ করবে না, অনেক এটাকে আপনি ডি ক্যাটাগরিতে রাখবেন দেখা যায় বলে।
ভাই একুশে টিভি কোনটা ওটা দিয়ে দেন।
ভাই আপনারা আমাদের সাথে যে যোগাযোগ করবেন এটা নিয়ে আপনারা বলার আগে আমরা কাজ করতেছি রে ভাই। আপনারা বলার আগে আমি সিএমএইচ এ গত চার দিন আগে গেছি, সিএমএইচ এ মনে নাই, পিজি হসপিটালে গেছি।
আছে ভাই, গেছিলেন
হ্যাঁ কোথায়? আমি সিএমএইচ এ গেছি রাতে।
ভাই, গেছিল ভাই, গেছিল।
আচ্ছা আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন।
ভাই কে?
ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারোয়ারকে চিনেন তো আপনারা? চিনেন না? আজকে পাঁচ দিন আগেও ওনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে, যেমন উনি বলছে মালয়েশিয়ার ইয়ামন উন্মুক্ত হবে, মালয়েশিয়া। হিল্লোল ভাই,
এই ভাই বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
ভাই শরীফ, কামরুল ভাই, ভাই আমরা যে ম্যাজিস্ট্রেট সারোয়ার সহ আসিফ নজরুল স্যার, শুনেন ভাই,
তো কালে কণ্ঠ এটা ধরেন।
এই হাসানাত ভাই বলেন, আপনি বলেন, বলেন, আপনি না বলে থাকবেন। আমরা ওখানে গিয়ে বসে যেমন কয়েকটা দেশের ভিসা যেন খুলে দেয়, এগুলোর জন্য কাজ হইতেছে। যেমন মালয়েশিয়া, মালয়েশিয়া সংক্ষিপ্ত না ভাই, আমার সব জানাইতে হবে, আমি সংক্ষিপ্ত করবো না। মালয়েশিয়া, তারপর হচ্ছে কাতার, তারপর হচ্ছে কুয়েত, এইসব জায়গাগুলোতে যোগ্যতা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি আবার কথা বলেছেন। এইবার যখন কথা বলেছেন তাকে অবশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এসব বলা হয়নি। আপা, তাদের আপা, তাদের নেত্রী কথা বলবেন বলে একটা আমরা দেখেছি দ্য এটিম নামে একটা ফেসবুক পেজ আছে, যাদেরকে লোকজন ফান করে এতিম ডাকে, সেখানে তিনি কানেক্টেড হয়েছেন। তার কথা শুনলাম মন দিয়ে, আমি খুব মন দিয়ে তার কথা শুনি। আমার কাছে এটা একটা অসাধারণ বিনোদন এবং একটা অসাধারণ প্রশান্তি দেয়, সেই কারণেই দেখি। কেন দেয় সেই জায়গায় আসবো। এবং আমাদের মিডিয়াতে নিষিদ্ধ থাকলেও আমি মনে করি এটাকে আসলে পারমিশন দিয়ে দেওয়া দরকার। কিন্তু শুনতে শুনতে না ভীষণ করুণাও হয়েছে। করুণা মানে হলো এককালের দোর্দণ্ড প্রতাপশালী, মানে যার কথা ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না, সেই শেখ হাসিনার কি তুচ্ছ অবস্থা, কি বিশ্রী অসহায় অবস্থা, সেটা করুণার ব্যাপার। এবং এই করুণা আবার দুঃখ দেয় না, আনন্দ দেয়। একজন স্বৈরাচার কোন জায়গায় গেছেন, মানে কেন করুণা হয়, মানে আহারে শেখ হাসিনা, এরকম বলার ইচ্ছে হয় এবং এটা আনন্দের সাথে বলা। আমরা কিছু কিছু আহারে বলি কষ্ট নিয়ে, এই আহারে বলছি আনন্দ নিয়ে। আপনারা ইন্টারভিউটা দেখে নিতে, ইন্টারভিউ ঠিক না, উনি ইনফ্যাক্ট আড্ডায় যোগ দিয়েছেন, তার আজকে এত বাজে অবস্থা। আসবো, কাদের সাথে কথা বলেছেন আপনারা তাদের কথা শুনলেই বুঝবেন। আচ্ছা, উনি অনেকগুলো কথা বলেছেন, অনেকগুলো কথা বলেছেন, আমি ঠিক জবাব দেব না, জবাব দেওয়ার কিছু নাই। ক্ষমতা হারানোর শোকে উন্মাদ হয়ে যাবে। শুধু ক্ষমতা হারানো না, ক্ষমতা হারানোর পর সেই জায়গায় বসেছেন এমন একজন যাকে তিনি জেলের ভাত খাওয়াতে চেয়েছিলেন, ডক্টর ইউনুস। মানে শেখ হাসিনার পতনে তিনি যত দুঃখ পেয়েছেন, কাটা ঘায়ে নুনের ছিটা বলে না, সেই ছিটা হয়েছে ডক্টর ইউনুস তারপর ক্ষমতাটা পাওয়ার ক্ষেত্রে। ট্রুলি তাই। এটা প্রতিবার তিনি যখন কথা বলেন এই আগুন চেপে রাখতে পারেন না, উগরে দেন। কি কি বিষয়ে কথা বলেছেন আমরা প্রেডিক্ট করতে পারি, তারপর আমি একটু জাস্ট বিষয়গুলো উল্লেখ করি। আমাদের নাকি বাজেটে টাকা নেই, উনি অনেক টাকা রেখে গিয়েছিলেন। সামাজিক সুরক্ষা ভাতা বন্ধ, দু একটা একটু কমেন্ট করি, এর মধ্যে বিভিন্ন রকম ভাতার কথা বলেছেন, মুক্তিযোদ্ধা ভাতা ইত্যাদি ইত্যাদি, এটা বন্ধ রাখা হয়েছে। আসলে তারা চুরি করে গেছে, উল্টো পাল্টা লোকের নামে দিয়ে গেছে, অন্তত ফিফটি পার্সেন্ট অ্যাটলিস্ট, এটা সেই সরকারের সময় বলা হয়েছিল, সেগুলো রিচেক করা আছে। তবে সরকার এগুলো একটু ফাস্টার করা দরকার। পুলিশকে নিয়ে বারবার কথা বলেছেন, আমি এই জায়গায় আসবো, এখানে একটা আমাদের কেয়ারফুল থাকতে হবে। ডক্টর ইউনূসের প্রসঙ্গ যখন এসছে, সুদখোর, আর সুদখোর এই করছে ওই করছে, গরিবকে সুদ দিয়ে শেষ করে ফেলছে, তিনি জেলে থাকার কথা ছিল, সেই মামলা তুলে ফেলেছে। এই ক্ষোভ তার আসলে যায় না। ডক্টর ইউনূসকে একদিনের জন্য হলেও জেলের ভাত উনি খাওয়াতে সম্ভবত চেয়েছিলেন, বাট she failed. এর ছাড়া উনি ওনার ঋণ নিয়ে কি করেছেন না, মানে ট্যাক্স নিয়ে কি কি করেছেন টরেছেন, এসব কথাবার্তা। খুব হুমকে দিচ্ছেন, বত্রিশ নাম্বার পড়িয়ে দিয়েছে তাই এদেরকে ছেড়ে দেওয়া যায় না। ছাত্রলীগ ব্যান করা নিয়ে বলেছেন এবং ব্যান করার কেসে হুমকি দিচ্ছেন, দারুণ সব হুমকি। ইউনূস নাকি ক্ষোভের আগুনে, ক্ষমতার লাভের, মানে তার ক্ষমতার যে লোভের আগুন, সেটা দিয়ে সারা দেশ ছারখার করে দিচ্ছে। দেশের গরিবের খুব খারাপ অবস্থা। শেখ হাসিনার সময় তিনি বলছেন, একজন দিনমজুর কাজ করে তার পুরো পরিবার মেনটেন করেও সঞ্চয় করতে পারতো, আর এখন একজন দিনমজুর সারাদিনের উপার্জন দিয়ে একবেলাও খাবার কিনতে পারে না। ইয়াস, জাস্ট শুনে রায় শুনে যাই আমরা। কোনো সাংবাদিকতা করা যাচ্ছে না, কোনো রকম কোথাও নাকি সাংবাদিকতা হচ্ছে না। বারবার ক্ষোভ নিয়ে বলছেন, অপরাধ কি আওয়ামী লীগের, কি অপরাধ করেছি আমরা? আসবো, মানে উনি ওনার অপরাধ খুঁজে পান না। আওয়ামী লীগ অবৈধভাবে কখনো ক্ষমতা দখল করেনি। আওয়ামী লীগ মাটি মানুষের কথা বলার জন্য আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে, সাধারণ মানুষের অধিকার নিয়ে তারা কাজ করে। তার বাবা দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন এবং তিন বছর সাত মাসের মধ্যে দেশকে স্বল্পোন্নত দেশে পরিণত করে গেছেন। মানে মিথ্যাচারের সীমা দেখি আমরা। স্বল্পোন্নত দেশে উত্তরণ করার কিছু নাই, প্রত্যেকটা দেশই, মানে এটা হলো সবচেয়ে খারাপ জিনিস। স্বল্পোন্নত দেশ মানে আসলে আপনি গরিব দেশ। মজার ব্যাপার বরং এটা, বাংলাদেশ শুরু থেকেই কোনোদিন এলডিসি বা স্বল্পোন্নত দেশে থাকার কথাই ছিল না। কারণ এলডিসির নিয়ম হচ্ছে কোনো দেশের জনসংখ্যা যদি কমপক্ষে সাত কোটি হয়, সেটা এলডিসিতে থাকবে না। তার মাথা পিছু আয়, আরও দুটো ইন্ডিকেটর, হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স এবং ভালনারেবিলিটি, ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্সে যাই থাকুক না, সাত কোটি হলেই সে এলডিসি থাকবে না। কিন্তু বাংলাদেশ হাতে পায়ে ধরে এলডিসি থেকেছে, কারণ কিছু বেনিফিট পাওয়া যায়। তার বাপ নাকি এটাকে এলডিসিতে রেখে গেছেন, আর তিনি এসে এটাকে উন্নয়নশীল দেশ টেশ কি কি যেন বলছেন, করতে গেছেন। অনিবার্যভাবে বহুদিন পর তার পনেরোই আগস্ট এবং স্বজন হারানোর বেদনা, তার জীবনে এটা কষ্ট আছে, কিন্তু এটা যে একটা মেকি ফাজলামোতে পরিণত করেছিলেন, এটা তার ক্ষমতায় থাকার সময় মানুষের ইমোশনকে খোঁচা দেওয়ার জন্য, মানুষ না খোঁচা না খেয়ে বরং বিরক্ত হয়েছে। ঠিক একই জিনিস আবার বহুদিন পর শুনলাম, সবার নাম ধরে কি হয়েছে এবং জেল হত্যার কথা বলা হয়েছে। বই ছাপাতে পারছে না, সরকার এত ফেল করেছে, ইনফ্লেশন হচ্ছে, দাম বেড়ে গেছে, প্রবৃদ্ধির হিসাব দিচ্ছেন, কত রেখে গেছেন ডক্টর ইউনূস, প্রবৃদ্ধির হিসাব কমাচ্ছেন, কমানোর কথাই ছিল, চুরি করে প্রবৃদ্ধির হিসাব দেখানোটাকে কমাবেই। ডক্টর ইউনূসের সরকার টাকা লুটপাট করছে বাজেটে, শেয়ার মার্কেটের টাকা লুটপাট, গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ফোনের টাকা পাচার করে শেষ করে এখন বাজেটের টাকাও পাচার করে দিচ্ছেন। উনি ডক্টর ইউনুস তার চোদ্দ পুরুষ, উপদেষ্টারা তাদের চোদ্দ পুরুষ, সমন্বয়কদের চোদ্দ পুরুষ, এভাবে মানে বাবা মা ভাই বোন এভাবে বলছেন, সবার হিসাব রাখতে হবে। এবং হালকা একটা খোঁচা সার্জিস আলমকেও মনে হয় দিয়েছেন যে ওরা এখন নতুন বিয়েও করছে, তাদের শ্বশুর বাড়িরও খোঁজ নিতে হবে, সার্জিসকে একটু কেয়ারফুল থাকতে হবে। কর্মসূচি এখানেই শেষ না, আরও আসবে। এই সরকারের কোনো মানবিকতা নেই, এই সরকার মানবাধিকার লঙ্ঘন করছে, মানুষকে খাবার দিতে পারছে না, মানুষ নাকি ডাস্টবিন থেকে গরিব মানুষ খাচ্ছে, আর ডক্টর ইউনুস নাকি যমুনায় বসে চর্বচস্য পেয়েও খাচ্ছে ইত্যাদি ইত্যাদি বলছেন। উনি বেশি দূরে নাই, উনি আছেন, উনি দেশেই আছেন। পাঁচ আগস্ট দুই বোনকে নাকি হত্যা করতে চেয়েছিল, পনেরোই আগস্ট যে কাজটা সমাপ্ত করা যায় না, সে অসমাপ্ত কাজ শেষ করার জন্য এসছে এবং ওনাদেরকে বাঁচিয়ে দেয়া হয়েছে, ওনারা আল্লাহ তাদেরকে বাঁচিয়েছেন। মানে এই ভদ্রমহিলার মুখে আল্লাহ শোনা, এটাও একটা অসাধারণ, ইনশাল্লাহ আল্লাহ বারবার বলেন। যেহেতু ডক্টর ইউনুস দেশকে পিছিয়ে গেছে, তারা এসে দেশকে এগিয়ে নিতে হবে এবং আল্লাহ তাদেরকে রক্ষা করেছে, বাঁচিয়েছে, আবার এসে দেশের হাল ধরে দেশটাকে ঠিকঠাক করার জন্য। সংবিধান বাতিল করা নিয়ে হুমকি দিয়েছেন, এত বড় দুঃসাহস, কর্মসূচি করতে বলেছেন। এবং একদিন বিক্ষোভের দিন, এটা আমি জানি না সরস্বতী পূজার দিনই ছিল কিনা, এটা যেহেতু একদিন আগের, নাকি অন্য কোনো পূজার কথা বলছেন, যেহেতু পূজা আছে তাই ওই দিন বিক্ষোভ না দিতে, এতে বিরাট সমস্যা হয়, মানে আওয়ামী লীগের কর্মসূচি এত ভয়ঙ্কর যে ওই দিন পূজার ডিসরাপশন হয়ে যাবে, সুতরাং এটা না দিয়ে তোমরা লিফলেট দাও, সবার দিকে উনি খেয়াল রাখতে বলছেন। পুলিশকে নিয়ে দফায় দফায়, এবং সেই অন্তঃসত্ত্বা কনস্টেবলের গল্প উনি প্রায়ই বলেন, যেটা মিথ্যা, এবং এটা তার নতুন এক দোসর বেরিয়েছে নবনীতা চৌধুরী, সেও একই কথা বলেছে। মানে পুলিশকে কিভাবে মানে পেটানো, ঝুলিয়ে রাখো, এটা করেছে, হাত পা নাকি কেটে ফেলেছে, ক্রমাগত পুলিশকে নিয়ে কথা, এবং তার এই জায়গায় কয়েকবার তিনি এই কথাটা বলেছেন ঘুরে ঘুরে পুলিশের উপরে। মানে আমরা আগে একটা কথা বলেছি, সেটা হলো দেশে যা যা ঘটেছে, এত মানুষ মারা গেল, এত মানুষ আহত হলো, সেটা নিয়ে কথা নেই, পুলিশ পুলিশকে তারা উস্কাচ্ছেন। আমি এই কথাটা বলতে গিয়েছিলাম, আমাদের পুলিশ যে ঠিকঠাক মতো কাজ করছে না, পুলিশের নিশ্চিতভাবে শেখ হাসিনার যখন মুভমেন্ট হচ্ছে এবং পালিয়ে গেছেন, তারপর পুলিশের ওপরেও কিছু ঘটনা ঘটেছে, which is true. এটা একটা যুদ্ধ হয়ে গিয়েছিল, সেই যুদ্ধে কিছু ঘটনা তো ঘটেছেই, এবং সেই ট্রমা পুলিশের থাকবে না, not necessarily থাকতেই পারে, অস্বাভাবিকও না, এবং সেটা নিয়ে আমরা পরবর্তীতে কি করব, আমাদের এই অ্যাকিউট অবস্থাটা শেষ হোক তারপর দেখা যাবে। কিন্তু এই উস্কানি কিন্তু আমি এখন বিভিন্ন জায়গা থেকে দেখছি, পুলিশের মৃত্যুর সংখ্যাটাকে, মানে কোথায় রাউন্ড ফিফটি পুলিশ মারা গেছে সেটাকে তিন হাজার চার হাজার সংখ্যাটা প্রতিনিয়ত বাড়ছে, বাড়ানো হচ্ছে। সব ক্রমাগত উস্কানি আছে, এই জায়গাটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। যে জিনিসটা বলছিলাম, মানে শেখ হাসিনাকে নিয়ে তার কথা নিয়ে কথা বলা নিয়ে যতবার বলি ততবার এই কথাটা বলি, অনেকে পছন্দ করেন না যে তাকে নিয়ে আলোচনার কি আছে, তাকে আলোচনা দিয়ে গুরুত্ব দিচ্ছি। ওই যে বলছিলাম যে আহারে শেখ হাসিনা, এই আহারেটা খুশির আহারে, তার তুচ্ছ অবস্থা দেখার আনন্দ।
একটা দুজন মানুষ, আপনারা দেখবেন তাদের কথাবার্তা, তাদের অ্যাটিটিউড, তাদের বহুজনের আওয়ামী লীগকে সার্ভ করার যেভাবে তারা চাইছেন, সেই মানুষগুলোর সাথে ওখানে গিয়েও তাকে কানেক্টেড হয়ে এখন কথা বলতে হয়। এই করুণ অবস্থা শেখ হাসিনার, এই করুণ অবস্থা শেখ হাসিনার। মাঝে মাঝে তো দুই একটা জায়গায় সকল জনসভা বা সমাবেশের মতো করিয়ে সেখানে বক্তৃতা করেছেন। এবার এরকম একটা অত্যন্ত তুচ্ছ ধরনের দুজন মানুষ, যাদের কারো কারো বিরুদ্ধে মানে বীভৎস সব অভিযোগ আছে, নোংরা সব অভিযোগ আছে, এরকম মানুষদের সাথে উনি এখন তাদের সাথে লাইভ কনভারসেশনে যুক্ত হয়ে কথা বলছেন। আহারে শেখ হাসিনা, দেশে থাকার সময় এ এটা করছে, সে সেটা করছে, টপ ব্যবসায়ীরা তেল দিচ্ছেন তাকে, গান গাইছেন তার জন্য, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই। কেউ কবরে যেতে চান, কেউ মৃত্যুর পর তার সাথে থাকতে চান, তার নামে স্লোগান দিচ্ছেন। শিল্পী, সোকল্ড শিল্পী, কবি সাহিত্যিকরা তার পেছনে, দলের লোকজন তো আছেই, আমলারা, মানে কে না, কে না। সেই শেখ হাসিনা আজকে একটা থার্ড ক্লাস কিছু লোকের সাথে গিয়ে তাদের সাথে কনভারসেশনে অংশগ্রহণ করছে। ভীষণ আনন্দের ব্যাপার। মানে আমার কাছে শেখ হাসিনা এবং তার এই রেজিম ক্ষমতা থাকার সময় একটা জিনিস মনে হতো, এই একটা জিনিস দেখা দরকার, একটা জিনিস কি দেখতে পারবো, অনেকের মনে হতো, সেই জিনিসটা দেখা হলো। সেই জন্য শেখ হাসিনা যখনই কথা বলেন, এই ফালতু তৃতীয় শ্রেণীর কথা, এবং উনি মনে করছেন এই কথাগুলো বলে আবারও মানুষের সাথে কানেক্টেড হওয়া যাবে। তিনি সবাইকে বলছেন তোমরা জনগণের সাথে যুক্ত হও। আওয়ামী লীগ যদি জনগণকে সার্ভ করতে চায়, তারা জনগণ থেকে যত ডিস্ট্যান্স রাখবে, জনগণ তত ভালো থাকবে। আর এই একই কথা, এই একই পুরনো পেঁচাল, উনি মোটেও কথাবার্তা অ্যাট্রাকটিভ না, বাক্য গঠন ঠিক নেই, ভয়েস সুন্দর না, কথা স্টাইল ভালো না, নাথিং is there. পাওয়ারে ছিল বলে লোকজন তাকে চাটতো, এখন মনে করছেন মানুষকে এটা দিয়ে উনি আবার ইয়ে করবেন পতিত হওয়ার পর। Sorry, very bad choice Sheikh Hasina, very bad choice. কিন্তু উনি করছেন একই রকম কথা, সেই আগের মতো কথা, কিন্তু এখন আর হাততালি দেওয়ার লোক নেই, এখন আর তেল মারার লোক অত নেই, কিন্তু উনি বলছেন ভাল লাগছে। এবং ওইটাই বললাম যে তারা ভীষণ রকম ভুল পথে আছে, এটা যতবার দেখি ততবার ভাল লাগে। তিনি নাকি দেশে আসবেন, তিনি দেশে আসবেন এই কথা যতবার বলবেন, আওয়ামী লীগের যদি কোনো পুনরুত্থানের সম্ভাবনা, পুনরুজ্জীবনের সম্ভাবনা যদি বিশ পঁচিশ বছর পরও থাকে, সেটা আরও দূরে যেতে থাকবে। তিনি, তার বোন, একটা পুরো পরিবার ডাকাত, একটা পুরো পরিবার মাফিয়া। এমনকি তাদের পরিবারের যে সন্তানটা ব্রিটেনে থেকে বড় হয়ে ব্রিটেনের এমপি হয়েছে টিউলিপ, সেও ডাকাত হয়ে গেছে। এটা এমনই অভিশপ্ত পরিবার। সুতরাং তারা যদি যতই বলতে থাকবেন, তারা আছেন, তারা দেখবেন আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমি আগেও একদিন বলেছি, আমি রিপিট করি কথাটা, আল্লাহ তাকে আসলে বাঁচিয়ে রেখেছেন তাকে প্রতিদিন মৃত্যু দেওয়ার জন্য। শেখ হাসিনার মতো একজন নার্সিসিস্ট, একজন হিউব্রিস সিন্ড্রোমে ভোগা মানুষ, যিনি নিজকে গডের মতো কিছু মনে করতে শুরু করেছিলেন, সে মানুষটা ক্ষমতায় নেই, প্রতিদিন ঘুম থেকে উঠে, বা আদৌ ঘুম হয় কিনা জানি না, সে উঠে এটা দেখে, এর চাইতে বিভৎস কষ্টকর কিছু নেই। মৃত্যু এর চেয়ে জন্য তার জন্য বেটার অপশন ছিল। এবং উনি উঠে দেখেন ডক্টর ইউনুস ক্ষমতায়। এটা ওই যে বললাম কাটা ঘায়ে নুনের ছিটা। ওনার ফেসটা দেখার খুব কৌতূহল হচ্ছিল, মানুষের অনেক কিছু তো আসে, যদিও তারা এখন বিরাট লম্বা লম্বা কথা বলে কিন্তু ফেস দেখায় না। আমরা মিস্টার আরাফাতকে ইন্টারভিউ দিতে দেখেছি, নিরাপত্তার কারণে তারা ফেস টেস দেখাচ্ছে না। আসলে ফেস দেখান না কেন আমরা বলতে পারি, কারণ প্রচুর মেসেজ আমরা ফেস থেকে পাই। এই শেখ হাসিনার ফেস আমরা যদি কেউ দেখি, দেখব ওনার বয়স যা দেখা যাচ্ছিল, ক্ষমতায় থাকার তো একটা ভাব আছে, জোশ আছে, অরা আছে, তেল তেলে ভাব আছে, এগুলো সব শেষ। উনি একজন ডিফিটেড, যাচ্ছে তাই ডিফিটেড মানুষের লুক তার আছে, সেটাই দেখতে দিতে চান না। অন্তত এটা সামলে ওঠার জন্য যতটা সময় লাগে নেবেন, তারপর ভিডিও কলে আসবেন। একটা বটম লাইন আছে, সব কিছু বলার পর আবার একটা কথা বলি, একটু স্ববিরোধিতা শোনাতে পারে। শেখ হাসিনার কথা বলার বিরুদ্ধে আমাদের সরকারকে ক্রমাগত চাপ প্রয়োগ করতে হবে, এটা বন্ধ করার চেষ্টা করতে হবে। এটার দারুণ একটা পজিটিভ দিক আছে, আমি প্রায় বলি যে এটা মানেই হচ্ছে আমাদের আনন্দ, এক ধরনের, আমাদের তো ইনস্টিংক্ট আছে, ইড আছে, সো কত ইনবর্ন ইনস্টিংক্ট আছে। মানে আমার যে মানুষটা আমাদেরকে এইভাবে টর্চার করে গেছে, দেশটা শেষ করে গেছে, তার এই বিভৎস অসহায়ত্ব দেখার চেয়ে আনন্দের কিছু হতে পারে না। কিন্তু একই সাথে যে বলছিলাম যে স্ট্র্যাটেজিক্যালি এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ হবে যদি তার এই জিনিসগুলো ভারতকে চাপ দেওয়ার মাধ্যমে রোধ করা।
প্রিয় দর্শক, শুনছিলেন জাহিদ ভাইয়ের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন যে শেখ হাসিনা আসলেও তিনি কতটুকু নির্লজ্জ বেহায়া হয়েছেন। তার কিন্তু এখন বর্তমানে লজ্জা শরম কোনো কিছু নেই। তিনি যে পালিয়ে গেছেন বা তিনি ভারত থেকে ভিডিও কলে তাদের নেতাকর্মীদেরকে উস্কানি দিয়ে এখনও বাংলাদেশে সংঘর্ষ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, অথচ যার কারণে এদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারে নাই, শান্তিতে থাকতে পারে নাই। একসময় মানুষ ক্ষিপ্ত হয়ে তাকে দেশ থেকে তাড়িয়ে যেতে বাধ্য করেছেন এবং এমনটাও ধারণা করা হয়েছিল যদি তাকে গণভবনে পাওয়া যেত তাহলে হয়তো পাবলিকে তাকে এমন গণধোলাই দিত যেটি যেটি পৃথিবীর মধ্যে একটি ইতিহাস হয়ে থাকতো। সেই শেখ হাসিনা এখন ভিডিও কলে এসে তার নেতাকর্মীদেরকে নিয়ে এমন কুচক্র করছে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের জনগণকে নিয়ে, সেটি আসলে তার লজ্জা থাকার দরকার ছিল, কিন্তু সেই লজ্জা তার নেই। এবং ডক্টর ইউনুসকে এখন পর্যন্ত তিনি কিন্তু ফাঁসানোর চেষ্টা করে যাচ্ছে। সবচেয়ে আতঙ্কের বিষয় যেটি, তিনি কয়েকদিন পর পর একটি ভিডিও কল হোক অথবা কল রেকর্ড হোক, এই কল রেকর্ডের মাধ্যমে তিনি তাদের নেতাকর্মীদেরকে জাগ্রত করেন এবং সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য তিনি কিন্তু তাদেরকে উৎসাহিত করেন। এটি আসলেও খুব একটি খারাপ দিক আওয়ামী লীগের জন্য। এখন তাদের উচিত কিভাবে দেশের মানুষকে শান্তিতে রাখা যায় বা তাদের ভুল কিভাবে স্বীকার করে তারা তাদের যে ভুল করেছে, গণহত্যা করেছে, সেগুলো থেকে কিভাবে নিজেকে বাঁচানো যায় বা সেগুলোর অপরাধের যে শাস্তি সেগুলো তারা শাস্তি কিভাবে কমাবে বা কিভাবে ভোগ করবে, সেই চিন্তায় মশগুল থাকা উচিত আওয়ামী লীগের। আওয়ামী লীগের ক্ষমা প্রার্থনা করার সাথে সাথে তাদের নমনীয় হওয়া দরকার।